ত্রয়োদশ সংসদ নির্বাচনের কার্যক্রমে সমন্বয়হীনতার অভিযোগ উঠেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। ফলাফল ঘোষণায় অহেতুক বিলম্ব সহ নানা জটিলতার ঘটনা ঘটে। সংসদ নির্বাচনের ব্যালটে প্রতীকের ওপর সিল না থাকা সত্ত্বেও সেটা কোথাও গণনার আওতায় আনা, আবার কোথাও না আনা, কেন্দ্রের ফলাফল শিটে কাটাছেঁড়া, কেন্দ্রীয় পোস্টাল ব্যালটের ফলাফল সমন্বয়, পোস্টাল ব্যালট গণনায় দেরি করা সহ বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে। এসব ঘটনা নিয়ে নির্বাচনের দিন বৃহস্পতিবার গভীর রাতে প্রার্থীদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এছাড়া বেশ কিছু কেন্দ্রে ভোটের আগের রাতে ব্ল্যাঙ্ক ফলাফল শিটে পোলিং এজেন্টের স্বাক্ষর রাখা, ভোট গ্রহণের আগে ব্যালটের উল্টো পিঠের সিল মারার ঘটনার খবর পাওয়া যায়। ইসি ও নির্বাচনী কর্মকর্তাদের এসব ঘটনা ইতিহাস সেরা সুন্দর নির্বাচনকে অনেকটাই ম্লান করে দিয়েছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। ইসি সূত্র জানিয়েছে, অনেক সংসদীয় আসনে সাধারণ ব্যালটের গণনা শেষ হলেও পোস্টাল ব্যালটের গণনা বিলম্বিত হয়, যার কারণে সবগুলো কেন্দ্রের ফলাফল রিটার্নিং কর্মকর্তার হাতে এলেও চূড়ান্ত ফল ঘোষণা করতে দেরি হয়। ইসির প্রাপ্ত তথ্য মতে, ঢাকা আট আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। সাধারণ ব্যালট গণনা শেষ হলেও পোস্টাল ব্যালট যুক্ত করতে বিলম্ব হয়। এছাড়া এই আসনে ব্যালটের প্রতীকের ওপর সিল না মারা ভোট গণনার আওতায় আনা নিয়েও প্রশ্ন ওঠে। এনসিপি থেকে অভিযোগ করা হয়, প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাসের চাপের মুখে তার দলীয় ধানের শীষ প্রতীকের ওপরের পরিবর্তে ব্যালটের ডান পাশের ফাঁকা স্থানে সিল থাকলেও ওই ব্যালট ধানের শীষ প্রতীকের বলে বৈধ ঘোষণা করা হয়। ওইসব ব্যালট বাতিল চেয়ে এনসিপির পক্ষ থেকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে অভিযোগ করা হয়। খবর পেয়ে মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাসও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে তার প্রতিবাদ করেন। এ সময় উত্তেজনা ছড়িয়ে পড়লে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কিছু সদস্য রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। পরে মির্জা আব্বাসের ওইসব ব্যালট বৈধ রেখেই চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। এদিকে মির্জা আব্বাসের যেসব ব্যালট বৈধ ঘোষণা করা হয়, একই ক্ষেত্রে ঢাকা তেরো আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের ব্যালট অবৈধ হিসেবে গণ্য করা হয়। বিষয়টি জানতে পেরে গভীর রাতে মামুনুল হক ইসিতে যান। এ সময় কমিশন সচিব ফলাফল ঘোষণা স্থগিত রেখে মামুনুল হকের সঙ্গে বৈঠক করেন। মামুনুল হক ইসিতে যাওয়ার ঘটনায় সেখানেও নিরাপত্তা জোরদার করা হয়। শেষ পর্যন্ত ববি হাজ্জাজকে বিজয়ী ঘোষণা করা হয়। এদিকে অতীত সংসদ নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল নির্বাচন কমিশন থেকে মধ্যরাতের আগে থেকেই পাওয়ার সুযোগ হলেও এবার তা ঘটেনি। এবার রাত আড়াইটার দিকে কমিশন থেকে আসনের পূর্ণাঙ্গ ফলাফল ঘোষণা করে। এর আগে কমিশন কিছু আসনের আংশিক ফল ঘোষণা করে। কমিশন থেকে রাত আড়াইটায় প্রথম পূর্ণাঙ্গ ফলাফল ঘোষণা শুরু হলেও ততক্ষণে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে দুশো নিরানব্বইটি আসনের অর্ধেকেরও বেশি বেসরকারি ফলাফল ঘোষণা সম্পন্ন হয়ে যায়।
একইভাবে কয়েকটি আসনে পোস্টাল ব্যালট দেরিতে যুক্ত হওয়ায় সাধারণ ফলের সঙ্গে চূড়ান্ত ফলের ব্যবধান তৈরি হয়। নির্বাচন সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, মূল জট তৈরি হয়েছে পোস্টাল ব্যালটের গণনায় বিলম্ব ও তা সাধারণ ব্যালটের সঙ্গে দেরিতে সমন্বয়ের কারণে। এতে রাতভর অনিশ্চয়তা তৈরি হয়। ইসি অবশ্য বলছে, প্রক্রিয়াগত কারণে কোথাও কোথাও বিলম্ব হয়েছে, তবে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ফল বিলম্বিত করা হয়েছে এমন গুজব ছড়িয়ে পড়ে নানা মহলে। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.